প্রথমে চলুন এক ঝলক দেখে নিই, তারপরে পরিচর্যার বিষয়টা নিয়ে আলোচনা করা হবে। কোথায় লাগানো হয়েছে, কিভাবে মাটি তৈরি করা হয়েছিল, এখনও পর্যন্ত কি সার ব্যবহার করা হয়েছে, সব কিছু আলোচনা করব। গাছগুলো সুস্থ এবং সবল। বস্তাগুলোর মধ্যে একটা দুটো নয়, বেশ গাছ এখনও পর্যন্ত রয়েছে এবং আরও নতুন করে বেরোচ্ছে। দেখুন, বাড়ির চৌহদ্দির মধ্যে এক চিলতি জমি রয়েছে সুপারি বাগান। এই সুপারি গাছের ফাঁকে ফাঁকে বস্তায় মাটি ভর্তি করে লাগানো হয়েছিল কিছু আদার গাছ। তো নমস্কার বন্ধুরা, আমি সঞ্জয়, আপনারা দেখছেন My roof my garden YouTube channel. আদা চাষ নিয়ে চ্যানেলে প্রচুর ভিডিও আছে, তারপরেও আপলোড করবার একটাই কারণ, আদা চাষের এই যে সিস্টেম, মাটি তৈরি করবার পদ্ধতি, এখান থেকে শিখবার অনেক কিছুই আছে। গাছ লাগানোর প্রথম পদক্ষেপ হলো মাটি তৈরি। আদা গাছের ক্ষেত্রেও ব্যতিক্রমী কিছু নয়। মিডিয়ার উপরে নির্ভর করে গাছের বৃদ্ধি, গাছের রোগ প্রতিরোধ ক্ষমতা এবং সর্বশেষে উৎপাদনশীলতা। যে ফসলটা বা ফলটা আমরা পাবো সেটা কিন্তু মাটির উপরে অনেকটাই ডিপেন্ড হয়ে আছে। কিভাবে তৈরি করা হয়েছিল এই মাটি, যার ফলস্বরূপ গাছগুলো একবার দেখুন, কোনো রোগ নেই, গুঁড়ি পচা রোগ তো একটাও নেই, তারপরে পাতা সাদা হয়ে যাওয়া সেটাও নেই। চলুন দেখে নেই মাটিটা তৈরির বিশেষ পদ্ধতি। একটু গ্রামের পাশে যারা বসবাস করছেন, কমার্শিয়ালভাবে আদা চাষ করতে চান, তাদের জন্য আজকের এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। গর্তটা দেখছেন তো, এখান থেকেই মাটি কেটে নেওয়া হয়েছিল। আমি একটু দেখানোর চেষ্টা করছি। পাশের মাটিটা দেখুন, সম্পূর্ণ বালি মাটি, বেলে দোআঁশ মাটি। এই বেলে দোআঁশ মাটি আদা গাছের মিডিয়া প্রস্তুত করতে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা উপাদান হিসাবে কাজ করে। প্রত্যেকটা ভিডিওতে আমি যে কথাটা বলে আসছি, গাছ লাগানোর সময় মাটি তৈরির বিষয়টা, যেখান থেকে মাটি নেবেন গাছতলার মাটি হলে সবথেকে ভালো। এটা একটা বাঁশঝাড়, চারপাশে জঙ্গল, আর জঙ্গলের নিচে অর্থাৎ উপরের দিকে যে লেয়ারটা তৈরি হয় সেই লেয়ারের মধ্যে প্রচুর পরিমাণে পাতা পচে জমে থাকে এবং সেটা পাতা পচারও কাজ করে। আরেকটা জিনিস দেখুন, গোবর গ্রামে পাওয়া অত্যন্ত সহজ ব্যাপার, তবে এটা আমরা সরাসরি ব্যবহার করতে পারবো না, কারণ এই গোবরটা কাঁচা গোবর, কাঁচা নয়, শুকনো গোবর ব্যবহার করতে হবে। আদা গাছের ক্ষেত্রেও গোবরটা খুবই প্রয়োজন। 50% সাধারণ মাটি অর্থাৎ গাছতলার মাটি আর 50% গোবর, শুকনো এবং পুরনো গোবর একসাথে মিশিয়ে রেখে দেওয়া হয়েছিল 2 মাস। তারপরে এই মাটিটা বস্তায় রেডি করে, মানে বস্তায় ভর্তি করে আদা বীজগুলো লাগানো হয়েছিল। দেখুন এখনও পর্যন্ত গাছ কি পরিমাণে বাড়ছে। আমরা যখন ছাদ বাগানে চাষ করি, অনেক সময় ভুল কাজ করি, মাটি তৈরি করতে গিয়ে অতিরিক্ত পরিমাণে সার মিক্সড করে ফেলি, ফলস্বরূপ গাছের ক্ষতি হয়, আদা গাছ গুঁড়ি পচে মরে যায়, ডগার দিকের পাতাগুলো সাদা হয়ে যায়। আস্তে আস্তে দু একটা গাছ মরতে মরতে একসময় দেখা যায় সবগুলো গাছই মারা যায়। তাহলে এত যত্ন করে আমাদের লাভটা কি?
এই যে পদ্ধতিটা, যে সিস্টেমটা আমি বললাম মাটি তৈরি, গোবর আর 50% গোবর আর 50% সাধারণ মাটি। দেখুন তো, কোনো রোগ আছে গাছগুলিতে? কোনো রোগ নেই। বিশেষ করে গ্রামের পাশে যারা বসবাস করছেন, বাড়ির পাশে যদি এরকম একটু জায়গা থাকে, এই পদ্ধতির মাধ্যমে জায়গাটা ফাঁকা রাখবেন না, আদা চাষ করুন, ভালো আদা হবে। এখানে যে পুরোপুরিভাবে রোদ্রে আলো পায় তা নয়, হালকা আলো, হালকা ছায়া, এরকম একটা পরিবেশ আদা চাষ করবার জন্য যথেষ্ট উপযোগী। আচ্ছা, এবার চলুন জেনে নিই এখনও পর্যন্ত গাছে কি পরিচর্যা করা হয়েছে, লাগানোর পরে কি সার দেওয়া হয়েছে। কোনো সারই দেওয়া হয়নি। সত্যি বলছি, এখনও পর্যন্ত গাছগুলিতে কোনো ধরনের পরিচর্যাই করা হয়নি। পরিচর্যা ছাড়াই গাছ বেড়ে উঠছে। মাটি তৈরি করবার সময় 50% গোবর সার গাছগুলিতে এখনও পর্যন্ত খাদ্যের যোগান দিয়ে চলেছে। আজকের ভিডিওতে এই তথ্যটাই শেয়ার করবার ছিল মাটি তৈরির বিষয়ে। ভালো লাগলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে এভাবেই সঙ্গে থাকবেন। সবাইকে নমস্কার। আর আদা চাষ নিয়ে যদি আরও কিছু জানতে চান বিস্তারিত, কমেন্ট করে জানাবেন, আমি যথাসাধ্য উত্তর দেওয়ার চেষ্টা করব।